আসসালামু আলাইকুম। ঢাকা শহরের নাগরিক কোলাহল থেকে একটু শান্তির প্রত্যাশায় কোথাও যেতে চান? তাহলে চলে যান ঢাকার রমনা পার্কে। এই পার্কটি প্রতিদিনই সকাল ছয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ, দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। রমনা পার্কে সব সাধারণের জন্য উন্মুক্ত। পার্কে প্রবেশ করতে কোনো টিকিট ফ্রি প্রয়োজন হয় না, সম্পূর্ণ ফ্রি। কিভাবে রমনা পার্কে আসবেন? ঢাকা যে কোনো স্থান থেকে সিএনজি, ট্যাক্সি বা বাসে করে শাহবাগে এসে শিশু পার্কে পেরিয়ে একটু সামনে এগোলে রমনা পার্কের প্রবেশপথ দেখতে পাবেন। এখানে পেয়ে যাবেন আপনি শিশুদের জন্য শিশু পার্ক। এখানে অনেকেই আছে বিয়ের অনুষ্ঠানও করে থাকেন। রমনা পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র রমনা এলাকায় অবস্থিত। সুনিবিড় ছায়াঘেরা পরিবেশ একটি মনোরম উদ্যান। একটা সময় অর্থাৎ ষোলোশো দশ সালে রমনা পার্কটি পুরনো হাইকোর্ট ভবন থেকে বর্তমান সড়ক ভবন পর্যন্ত বিস্তৃত ছিল। রমনা পার্কের বর্তমান আয়তন আটষট্টি দশমিক পঞ্চাশ একর। প্রতি বছর ছায়ানটের উদ্যোগে ঐতিহ্যবাহী রমনা পার্কের বটমূলে পহেলা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। সবুজে ঢাকা মোগল আমল থেকে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন ঘটনার সাক্ষী রমনা পার্কে প্রায় দুশো এগারো প্রজাতির উদ্ভিদ রয়েছে।